বর্তমানে প্রায় সবাই শুনেছেন ChatGPT নাম। এখন ChatGPT কি সেটা কিন্তু অনেকেই জানেন না। ChatGPT পারে না এমন কিছু নেই। আপনি যদি তাকে বলেন যে একটা অঙ্কের সমাধান আপনি পারতেছেন না, আপনাকে সমাধান করে দিতে, সে সমাধান করে দিবে। আপনি যদি তাকে বলেন যে একটা রোমান্টিক কবিতা লিখে দিতে, কবিতা লিখে দিবে। আপনি যদি তাকে বলেন যে আমার একটা রোগ হয়েছে, আপনি কি ওষুধ খাবেন, তাকে লিখে দিবেন, সে উত্তর দিয়ে দিবে। আপনি যদি তাকে বলেন যে একটা সুন্দর দেখে আমার জন্য একটা গান লিখে দেন, গান লিখে দিবে। আপনি যদি তাকে বলেন যে একটা নির্দিষ্ট স্থানের সম্পর্কে তাকে বলতে, আপনাকে বলতে, সে বলবে। এমনকি আপনার বউ যদি রাগ করে, কিভাবে তাকে সান্ত্বনা দিবেন, কিভাবে রাগ ভাঙাবেন, সেটাও তাকে বললে সে সমাধান দিবে। যাই হোক, কথা বাড়াচ্ছি না। আমি কিছুক্ষণ আগেও আমি ChatGPT-র সাথে অনেক মজা করেছি, তাকে মজার ছলে অনেক কথা বলেছি। যা বলেছি ঠিক মনে হচ্ছে যে একজন মানুষকে আমি বলতেছি, সে সাথে সাথে উত্তর দিচ্ছে। তো যাই হোক, এরকম নিত্য নতুন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত দেওয়া হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো কথা আমি বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মজার ChatGPT-র সাথে। কিভাবে এই ChatGPT আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে খুলবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে চালাবেন দেখাবো। আর হচ্ছে পরিশেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো চলুন।
দেখেন, সর্বপ্রথম আপনি হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে এখান থেকে এই যে নিচে যে প্লাস আইকন আছে এখানে হচ্ছে ক্লিক করবেন, বা এখান থেকে যদি আপনি ইউকে সহজে পেয়ে যান, মানে আপনাকে পেয়ে যান তাহলেও হবে। আর যদি এখানে খুঁজে না পান তাহলে হচ্ছে আপনি এই যে প্লাস আইকন এখানে এসে পাবেন। তো আমি এই প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে সহজেই এই যে মাই টেলিটক you, মানে এটাকে আমি যে অ্যাকাউন্ট খুলেছি, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটাকে এখানে ইঙ্গিত করতেছে। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে একটা নাম্বার আমি ইতিমধ্যে কপি করে পেস্ট করে রাখছি, এইটার সাথেই মূলত কথা বলতে হবে। এটাই কিন্তু ChatGPT। Just আমি নাম্বারটা এখানে দিয়ে রাখছি এবং ডিসক্রিপশন বক্সেও আমি নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা কপি করে নিতে পারবেন অথবা এটা দেখে দেখেও লিখতে পারবেন। তো দেখেন এই নাম্বারটাকে আমি কপি করতেছি। কপি করার পরে এই যে এখানে নিচে আছে মেসেজ, এই যে মেসেজ, এখানে হচ্ছে আমি ওই নাম্বারটা পেস্ট করতেছি, মানে লিখতেছি। লেখার পরে একে হচ্ছে আমি সেন্ড করব, এই যে সেন্ড করব, ঠিক আছে। তো আমি এটা সেন্ড করলাম। সেন্ড করার পরে এবার কাজ হচ্ছে এই যে নাম্বারটা, এই নাম্বারটার উপরে একটা টাচ করবেন, চেপে ধরার দরকার নেই, জাস্ট একটা টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখেন এখানে হচ্ছে এই যে একটা এখানে লিখতেছে চ্যাট উইথ নাম্বার, মানে এর সাথে আমি কথা বলবো এখন, ঠিক আছে। তো এইটা হচ্ছে এর উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু ChatGPT open হয়ে গেল, ঠিক আছে। এইবার আমি এখানে এর যে প্রশ্ন করব এ ঠিক সেই প্রশ্নর উত্তর আমাকে দিবে। তো দেখেন আমি কিছু প্রশ্ন করি একে।
দেখেন, আমি এখন তাকে বলবো যে আমাকে একটা রোমান্টিক কবিতা লিখে দিতে। আমাকে একটি রোমান্টিক কবিতা লিখে দেন। দেখি সে বুঝতে পারে কিনা এবং আমাকে রোমান্টিক কবিতা লিখে দেয় কিনা সেটা আপনারা দেখতে থাকুন। আশা করি সঠিক উত্তর দিবে, কারণ আমি ইতিপূর্বে অনেক যাচাই বাছাই করেছি, একদম ঠিকঠাক কবিতা বা ঠিকঠাক যা চেয়েছি তাই দিয়েছে। দেখেন, অবশ্যই এখানে একটি রোমান্টিক কবিতা, সে কিন্তু এখানে আমার জন্য সুন্দর একটা রোমান্টিক কবিতা লিখে দিয়েছে। কি লিখেছে আমি একটু পড়ি। তোমার চোখে যে সোনালি আলো, আমার হারানো স্বপ্নে তা নিয়ে আসা। যাই হোক, আমি তাকে একটু অন্য প্রশ্ন করি। দেখি আমি এখানে তাকে বলি যে আমার জ্বর হয়েছে, কি ঔষধ খাবো? দেখি সে কি বুঝতে পারে কিনা। আপনারা দেখেন সঠিক উত্তর দেয় কি। এখন পর্যন্ত আমি যা যা তাকে বলেছি সব উত্তর সে সঠিকভাবে দিয়েছে। দেখেন, এই যে সঠিক উত্তর কিন্তু সে দিয়েছে। আমি বলেছিলাম যে আমার জ্বর হয়েছে, আমি কি ওষুধ খাবো, এই যে প্যারাসিটামলের কথা বলেছে। তবে আমি আপনাদের বলবো, অবশ্যই আপনাদের যদি কোনো রোগ হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই কোনো ওষুধ নেবেন না। তো যাই হোক, আমি একটু অন্য প্রসঙ্গে আসি। তো আমি যদি তাকে একটু মজার কিছু বলি তাহলে সে কি উত্তর দেয় সেটাই দেখি। দেখেন, আমি যদি এখানে তাকে বলি যে আমার বউ রাগ করেছে, তাকে কিভাবে সান্ত্বনা দেব, দেখি সে উত্তর ঠিক দিতে পারে কিনা। আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন। আমার বউ রাগ করেছে, তাকে কিভাবে শান্ত করব? দেখেন, মজার একটা প্রশ্ন তার সাথে আমি করতেছি, মজার একটা বিষয় তার কাছ থেকে জানতে চাচ্ছি, দেখি সে কি বলে। দেখেন, আপনারা দেখেন, এইটা যদি সঠিক উত্তর দেয়, বিশ্বাস করবেন অবশ্যই যে সঠিক উত্তর সবসময় দিয়ে থাকবে। আর আমি তার উপর শতভাগ আমার আস্থা আছে যে সব প্রশ্নের উত্তর সে সঠিক দিয়ে থাকে। দেখেন এখানে কি লিখছে যে এটা খুবই সাধারণ একটা ব্যাপার এবং রাগ কমানোর জন্য কিছু সহজ উপায় রয়েছে। আপনার বউকে শান্ত করতে আপনি যেগুলো চেষ্টা করতে পারেন। দেখেন, এই যে যেগুলো বলছে এগুলো আপনি টাকা দিয়েও কখনো কারো কাছ থেকে এরকম পরামর্শ পাবেন না, ঠিক আছে? তো আপনি যদি তাকে বলেন যে একটা অঙ্ক করে দিতে, যে কোনো একটা অঙ্ক যদি আপনি এখানে লেখেন যে সমাধান করে দেন, সাথে সাথে সমাধান করে দিবে। আমি জাস্ট লেখার জন্য একটা ছোট্ট অঙ্ক করতেছি, আপনি যে অঙ্কই দিবেন সে পারবে। মানে লিখতে সময় লাগবে বলে আমি জাস্ট ছোট্ট একটা অঙ্ক এখানে লিখে তার কাছ থেকে সমাধান চাচ্ছি, দেখি সে কি বলে। একটি কলার দাম 5 টাকা হলে 6টি কলার দাম কত? দেখেন সে কি করে, সে পারে কিনা এবার দেখি। তার মানে এটা যখন উত্তর সে সঠিকভাবে দিবে তাতে আমরা বুঝবো যে সে পারে না এমন কিছু নেই। দেখেন এখানে বলছে যদি একটি কলার দাম 5 টাকা হয় তাহলে 6টি কলার দাম হবে 5 গুণ 6 30 টাকা। তার মানে এত সময় আমরা যেটা অনুমান করলাম বা যেটা ধারণা নিলাম, যেটা বুঝতে পারলাম যে ChatGPT পারে না এমন কিচ্ছুই নেই। তো আপনারা ChatGPT-র সাথে যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিতে পারেন বা যখন একা থাকেন তখন একটু তার সাথে মজাও করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং একটা লাইক, কমেন্ট এবং অন্যরা যাতে বিষয়টা জানতে পারে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। তো ধন্যবাদ।